আলসেমি দূর করার ৭টি জাপানি উপায়। কখনো কি ভেবে দেখেছেন জাপানিরা কিভাবে এত শৃঙ্খলাবদ্ধ, কর্মঠ ও সাফল্য? তাদের কর্মসংস্কৃতি দেখলে মনে হয় অলসতা বলে কোনো শব্দ তাদের অভিধানে নেই কিংবা আলসেমি দূর করার কোনো বিশেষ কৌশল তাদের জানা। আসলে জাপানিদের জীবনযাত্রার এমন কিছু সহজ সরল পদ্ধতি আছে যা দৈনিক অলসতা দূর করে কাজে মন বসাতে সাহায্য করে। জেনে নিন এমন ৭টি জাপানি উপায় যা বদলে দিতে পারে আপনার জীবন। ১. বেঁচে থাকার কারণ। ২. প্রতি মুহূর্তে নিজের উন্নতি। ৩. টেকনিক, সময়ের সঠিক ব্যবহার। ৪. অপূর্ণতায় শান্তি। ৫. শিখার মানসিকতা। ৬. ব্রণ স্নান। ৭. পেট ভরে না খাওয়া। বেঁচে থাকার কারণ: এমন কিছু করা যা আপনাকে আনন্দ দেয়। আপনার এমন দক্ষতা যা আপনি জন্মগতভাবে পেয়েছেন বা চর্চার মাধ্যমে অর্জন করেছেন তা মনোযোগ সহকারে করুন। এমন কাজ করুন যা সমাজের জন্য দরকারি। এমন কাজ করুন যার জন্য পারিশ্রমিক পাবেন। প্রতি মুহূর্তে নিজের উন্নতি। প্রতিদিন একটু একটু করে নিজেকে আরও উন্নত করা। রাতারাতি বিশাল কিছু বদলে ফেলার চেষ্টা না করে বরং দিনের পর দিন ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে নিজেকে চমৎকার মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যাওয়া। প্রতিদিন কেবল সামান্য কিছু পরিবর্তন ও ছোট ছোট লক্ষ্য পূরণের মাধ্যমে আপনিও অলসতা দূর করে সফল হতে পারেন। ৩. সময়ের সঠিক ব্যবহার। সময়ের কথা যদি আসে, সেক্ষেত্রে আপনাকে ১৫ মিনিটের জন্য একটি নির্দিষ্ট কাজে পুরোপুরি মনোযোগ দিতে হবে, হোক সেটা বই পড়া কিংবা অন্য কোনো কাজ। প্রতি ২৫ মিনিট মনোযোগ দিয়ে কাজ করার পর আপনি বিরতি নিয়ে আবার কাজে ফিরতে পারেন। এই পদ্ধতিতে কাজ করলে মনোযোগ বাড়ে, কাজের চাপে ক্লান্তি কম লাগে এবং কাজ ফেলে রাখা বা দীর্ঘসূত্রতা সহজেই কমে যায়। অপূর্ণতা বা অপূর্ণতাকে পুরোপুরি গ্রহণ করার একটি চমৎকার দর্শন। ধারণাটি শেখায় যা কিছু অসম্পূর্ণ বা খুঁতযুক্ত, তার মধ্যেও একটি বিশেষ সৌন্দর্য আছে। কোনো মানুষ ফেলে রাখা বা দীর্ঘসূত্রতার কারণে তৈরি হওয়া মানসিক উদ্বেগ কমাতে কাজ করে। কর্মফল কী হবে তা নিয়ে বেশি না ভেবে কাজ করে যেতে হবে, আর অপূর্ণতাকে জীবনের একটি অংশ বলে মেনে নিতে হবে। এই দর্শন আপনাকে অপূর্ণতার মধ্যে শান্তি খুঁজে নিতে শেখায়। শিখার মানসিকতা।
শিখায় নিজের শিশুর মতো বা একজন শিক্ষানবিশ হিসাবে নিজেকে মনে করতে হবে। কোনো কাজ শুরু করার সময় নিজেকে সব জানত বা ভেবে নতুন কিছু জানার জন্য সব সময় উন্মুখ থাকা হলো এই শিক্ষাই মূল কথা। প্রথমে যে কোনো কাজকে প্রথম থেকে শুরু করার ইচ্ছা থাকতে হবে। এই মানসিকতা অলসতা কাটিয়ে উঠতে সাহায্য করে, কারণ তখন আপনি এই শশিন মানসিকতা নিয়ে কাজ করবেন, তখন নিখুঁতভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় প্রেরণা ও স্বতঃস্ফূর্ততা আপনার মধ্যে তৈরি হবে। বন স্নান মানে প্রাকৃতিক মাঝে যা সবুজ পরিবেশের কিছু সময় কাটানো। এই কৌশল মানসিক চাপ কমাতে, মন মেজাজ ভালো করতে ও শক্তিশালী শরীর গঠনে সাহায্য করে। মনে রাখবেন, অলসতা প্রধান কারণ হলো মানসিক চাপ ও ক্লান্তি। প্রাকৃতির মধ্যে সময় কাটালে স্ট্রেস হরমোন কর্টিসল কমে যায়, ফলে মন শান্ত হয় এবং কাজ করার জন্য আগ্রহ বা অনুপ্রেরণা জাগে। তাই প্রাকৃতিক মধ্য সময় কাটানোর ফলে আপনি আপনার যে কোনো কাজে আরও বেশি মনোযোগ দিয়ে করতে পারেন। ৭. পেট ভরে না খাওয়া। শিক্ষা থেকে আসা এক অভ্যাস, যার মূল কথা পরিমিতি বা অল্প খাওয়া। অর্থাৎ পেটে কেবল ৮০% ভর্তি হওয়ার পর্যন্ত খাবার এবং বাকি ২০% অংশ ফাঁকা রাখা। বেশি খেলে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে আলসেমি বা ঘুম ঘুম ভাব দেখা যায়, কারণ অতিরিক্ত খাবার খেলে তা হজম করতে শরীরের কোনো শক্তি খরচ করতে হয়, ফলে অনেক শক্তি খরচ করতে হয়, ফলে শারীরিক ক্লান্ত হয়ে পড়ে। হারা হাচি বু নিয়ম মেনে চললে অতিরিক্ত বা না খেয়ে কেবল শরীরের প্রয়োজনীয় খাবার গ্রহণ করুন। তাই সারাদিন শক্তির মাত্রা স্থিতিশীল থাকে এবং কাজে ক্লান্ত আসে না, এতে অলসতা কমে যায়।